জেটিভি অনলাইন, ঐক্যের পথে মোরা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের ঐতিহ্যবাহী মুড়াপাড়া কলেজ তথা জমিদার বাড়ি এসে ঘুরে গেলেন তৎকালীন জমিদার জগদীশ চন্দ্র ব্যানার্জির নাতনি, ভারতের কথা সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। আজ সকালে রূপগঞ্জ প্রেস ক্লাবের আমন্ত্রণে তিনি জমিদার বাড়ি ঘুরে দেখেন। দীর্ঘ প্রায় 70 বছর পর এই প্রথম জমিদার পরিবারের কোনো সদস্য বাড়িটি দেখতে আসেন। পৈতৃক ভিটে বাড়ি দেখে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায় আবেগে আপ্লুত হয়ে পড়েন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনের সাংসদ গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার চিফ রিপোর্টার মঞ্জুরুল ইসলাম, গবেষক, কলামিস্ট ও রূপগঞ্জ প্রেস ক্লাব সভাপতি লায়ন মীর আব্দুল আলিম, মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ গোলাম মোস্তফা, রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন, মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদের ভিপি শাহরিয়া পান্না সোহেল সহ অনেকে। পরে সঙ্গীতা মুখোপাধ্যায়কে রূপগঞ্জ প্রেস ক্লাবে সংবর্ধনা দেওয়া হয়।